হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি রান্না করেছি পুরো বিয়ে বাড়ির স্বাদে মটন কষা। তাই ভাবছি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, তো আমার সাথে থাকো, পুরোটা ভিডিও দেখো। এই যে এখানে নিয়েছি পেঁয়াজটা ভালো করে পিষে নিয়েছি। এখন নিয়ে নেবো একটি পাত্র, দিয়ে দেবো সাদা তেল। এই যে এখানে আমি সোয়া কেজির মাংস মাংস নিয়েছি, সবগুলো মাংস দিয়ে দেব। ধুয়ে রাখা মাংস দিয়ে দেব দু চামচ হলুদ গুঁড়ো, দু চামচ মরিচ গুঁড়ো। মাংসটা বেশি দেখে মশলার পরিমাণটা বেশি দিয়েছি। তারপর দিয়ে দিব এক চামচ ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ। তারপর দিব গরম মশলা, এলাচ, জিরে সব সাথে সব একসাথে বেটে রেখেছি, দিয়ে দেব। তারপর দিয়ে দেব জায়ফল, জ্যোতিদানা বাটা ও বাদাম বাটা সব একসাথে দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেব আধা ঘন্টার মতো। এই যে আমি ভালো, তারপর দিয়ে দেব আদা বাটা। এই যে মাংসটা আমি ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এখন দিয়ে দেবো থেতো করে পেঁয়াজ। পেঁয়াজটা আমি ভালো করে মাখিয়ে নেব মাংসের সাথে। তারপর রেখে দেবো আধা ঘন্টার মতো। এই যে আমার আধা ঘন্টা হয়ে গেছে। এখন পাতিলটা চুলায় বসিয়ে দিয়েছি। এই যে মাংসটা আমার প্রায় কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব টক দই আর টমেটো সস। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আর আমাকে বেশি বেশি সাপোর্ট করো। মাংস কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো পরিমাণ মতো পানি। এই যে ভালো করে নেড়ে নেব। এই যে মাংসটা প্রায় হয়ে গেছে। এখন দিয়ে দিব জিরে ফাঁকি। দেখো মাংসটা প্রায় হয়ে গেছে, তো কী সুন্দর কালার হয়েছে, একেবারে বিয়ের বাড়ির মতো। তো ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। আমার পাশে থেকো। আল্লাহ হাফেজ।